হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার টু থেকে ক্লাইম্যাক্সের উপরে কিন্তু ক্লাসটা ডিসকাস করে চলেছি। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, ক্লাইম্যাক্স কি? দেখো, তোমরা কিন্তু এই ওয়ার্ডটার সাথে কম বেশি প্রত্যেকে পরিচিত। তো ড্রামাটিক টার্ম হিসেবে আমরা ক্লাইম্যাক্সকে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে ডিসকাস করব। কি বলেছে? In a drama the climax happens after the rising action when the tension builds up. ঠিক আছে, ক্লাইম্যাক্স হচ্ছে সেই পার্টটাকে বলে রাইজিং অ্যাকশন, মানে যখন হচ্ছে স্টোরি একদম টপে থাকে তারপরের কিন্তু পার্ট হচ্ছে ক্লাইম্যাক্স, যেখানে বলতে পারো যে অডিয়েন্সের মধ্যে একটা টেনশন বিল্ড আপ হয়, সেই টাইমটাকে হচ্ছে ক্লাইম্যাক্স বলা হয়ে থাকে। In uh, it is a turning point that decide how the story will end. Climax আসা মানেই অডিয়েন্সরা বুঝতে পেরে যায় যে গল্পটা কিভাবে শেষ হবে, মানে তারা কিন্তু গল্পটার এন্ডিং এ সম্পর্কে একটা হিন্ট অলরেডি অলরেডি পেয়ে যায়। মানে ক্লাইম্যাক্স বলতে সেই পার্টটাকে বলা হয় যেখানে কিন্তু গল্পটা আস্তে আস্তে এরপরে এন্ডিং এর দিকে যায়। তো ক্লাইম্যাক্সটা হচ্ছে সেই টার্নিং পয়েন্ট যেটা ডিসাইড করে যে গল্পটা শেষ কিভাবে হবে। For example, in Romeo and Juliet, the climax is when Romeo kills Tybalt. After this, everything goes wrong for the lovers. তো রোমিও জুলিয়েট বলে যে গল্পটা রয়েছে শেক্সপিয়ারের, সেখানে আমরা দেখবো যে রোমিও যখন হচ্ছে এই ট্যাবেলকে যখন হচ্ছে সে আর কি মার্ডার করে, তারপরে কিন্তু মানে অডিয়েন্সরা বুঝতে পেরে যায় যে এরপর ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে, বা তাদের যে ভালোবাসা সেটা সেটা যে আরো খারাপ হয়ে চলেছে, বা তাদের যে তাদের এই যে মানে পরিণতি সেটা আরো মানে সেটা যে খারাপের দিকে যাবে, তা সেই ব্যাপারে কিন্তু একটা আইডিয়া অলরেডি পাওয়া যায়। ঠিক আছে, তো ওই মোমেন্টটা হচ্ছে তোমার ক্লাইম্যাক্স মোমেন্ট। দেখো আর কি বলেছে, the climax is often the most emotional or shocking part of the play. ক্লাইম্যাক্সকে স্টোরির সব থেকে শকিং এবং ইমোশনাল পার্ট বলে মনে করা হয়। কেন? The main character usually makes a big decision or faces a major challenge. তো ক্লাইম্যাক্স বলতে ওই পার্টটাকে বলা হয় যেখানে ক্যারেক্টার যে আছে, মেইন ক্যারেক্টার, তাকে একটা হার্ড ডিসিশন নিতে হয় বা তাকে একটা মেজর একটা চ্যালেঞ্জ সে ফেস করে। হতে পারে তাকে সে তাকে এমন একটা ডিসিশন নিতে হবে যা যেটা দেখে অডিয়েন্সরা বুঝতে পেরে যায় যে এর পরে ব্যাপারটা কি হতে চলেছে বা এন্ডিংটা কেমন হতে চলেছে। বা হয়তো ক্যারেক্টার যে আছে মেইন ক্যারেক্টার, সে এরকম বড় একটা কিছু ফেস করলো, এমন একটা কিছু সে ফেস করলো, কোনো একটা চ্যালেঞ্জ বা কোনো একটা সিচুয়েশন যেটা কিন্তু পুরো স্টোরিটাকে পুরো চেঞ্জ করে দেয়।
After the climax, the story moves toward the ending, which is called the falling action and resolution. শুরুতে হয় রাইজিং অ্যাকশন, যখন গল্পটা পুরো টপে থাকে, তারপরে ক্লাইম্যাক্স হয়, ক্লাইম্যাক্সের পরে হয় হচ্ছে ফলিং অ্যাকশন। তো ক্লাইম্যাক্সের পরে গল্পটা কি ফলিং অ্যাকশন দেখায় এবং আস্তে আস্তে গল্পটা কি এন্ডিং এর দিকে চলে যায়, ঠিক আছে? বলতে পারো যে ক্লাইম্যাক্সের পরে গল্পটা আস্তে আস্তে এন্ডিং এর দিকে কিন্তু আর কি মুভ করে। A good climax keeps the audience interested and makes them wonder what will happen next. ক্লাইম্যাক্সের importance যদি আমরা দেখি তাহলে আমরা এরকম বলতে পারবো যে একটা ভালো ক্লাইম্যাক্স, গল্পের ক্লাইম্যাক্স সবসময় ভালো হওয়া দরকার, কেননা একটা ভালো ক্লাইম্যাক্স সবসময় কি করে অডিয়েন্সকে গল্পটার প্রতি বা স্টোরিটা কেমন হবে তার প্রতি একটা ইন্টারেস্টেড রাখে, যে যাতে অডিয়েন্সরা অব্দি ইন্টারেস্টেড থাকে যে এরপরে কি হতে চলেছে বা গল্পটা এরপরে কোন দিকে টার্ন করবে। তো এই ব্যাপারে হচ্ছে মানে ক্লাইম্যাক্সের কাজই হচ্ছে অডিয়েন্সকে এঙ্গেজ রাখা, তাদের মধ্যে ইন্টারেস্টটা মানে বজায় রাখা, যাতে তারা পরবর্তীকালে কি হতে চলেছে গল্পটা সেটা দেখতে ইন্টারেস্টেড থাকে। It is one of the most important parts of storytelling because it creates excitement and suspense. তো এটাকে গল্পের ওয়ান অফ the most মানে বেস্ট পার্ট বলে মনে করা হয়, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, কেননা এটা হচ্ছে একদিকে যেরকম এক্সাইটমেন্ট তৈরি করে অডিয়েন্সের মধ্যে, ঠিক তেমনই কিন্তু সাসপেন্সও তৈরি করে যে এরপরে কি হতে চলেছে বা এরপরে গল্পটা কোন দিকে মোড় নেবে, এন্ডিংটা কেমন হবে। তো অডিয়েন্সদের মধ্যে একটা বলতে পারো যে ইন্টারেস্ট বা একটা জানার ইচ্ছা কিন্তু আর কি রাখতে হেল্প করে হচ্ছে ক্লাইম্যাক্স, ঠিক আছে? তো এই হচ্ছে ক্লাইম্যাক্সের ইম্পর্টেন্সটা। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, এছাড়াও এখানে কিন্তু দুটো নাম্বার দেওয়া রয়েছে, মানে দুটো অ্যামাউন্ট দেওয়া রয়েছে, দুটো কোর্স ফি, একটা হচ্ছে মেজরের জন্য, একটা হচ্ছে মাইনরের জন্য। ওকে, তোমরা দেখে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.